হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আধুনিক যুদ্ধের ধারাকে আমূল পরিবর্তন করছে। ঘণ্টায় ৩,৮০০ মাইলেরও বেশি গতিতে চলতে সক্ষম এবং ১,৭০০ মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারা এই অস্ত্রগুলি যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে যখন রাশিয়া ও চীন এই প্রযুক্তিতে অগ্রগামী। বর্তমানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী তাদের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ডার্ক ঈগল কি নামে পরিচিত লংরেঞ্জ hypersonic weapon LRHW মোতায়েনের কাছাকাছি রয়েছে। যদিও ৬ বছর আগে এই প্রকল্প শুরু হয়েছিল এবং ২০২৩ সালের মধ্যে এটি মোতায়েনের লক্ষ্য ছিল, তবে বিভিন্ন প্রযুক্তিগত ও কৌশলগত কারণে এই সময়সীমা বারবার পিছিয়ে গেছে। ২০২৫ সালের জানুয়ারিতে প্রতিরক্ষা বিভাগের বার্ষিক অপারেশনাল টেস্ট ও ইভ্যালুয়েশন রিপোর্টে উল্লেখ করা হয় যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের অপারেশনাল কার্যকারিতা, বিধ্বংসী ক্ষমতা, উপযোগিতা এবং টিকে থাকার ক্ষমতা সম্পর্কে এখনও পর্যাপ্ত তথ্য নেই। যদিও ২০২৪ সালের ডিসেম্বরে একটি সফল ফ্লাইট টেস্ট সম্পন্ন হয়েছে, তবুও ডার্ক ঈগলকে এখনও যুদ্ধের জন্য প্রস্তুত ঘোষণা করা হয়নি। ডার্ক ঈগল নেভির কমন হাইপারসনিক গ্লাইড বডির উপর ভিত্তি করে তৈরি, যা জুমওয়াল্ট শ্রেণীর ডেস্ট্রয়ার থেকে মোতায়েন করা হবে। আর্মির সংস্করণটি ট্রাকমাউন্টেড লঞ্চার ব্যবহার করে, যা দুটি ধাপের বুস্টার রকেটের মাধ্যমে গ্লাইড বডিকে উচ্চ বায়ুমণ্ডলে প্রেরণ করে। একবার মোতায়েন হলে গ্লাইড বডি হাইপারসনিক গতিতে চলতে থাকে এবং ফ্লাইটের সময় এড়িয়ে চলার কৌশল ব্যবহার করতে সক্ষম হয়, যা এটিকে বাধা দেওয়া অত্যন্ত কঠিন করে তোলে। যদিও ৫ ব্যাটালিয়ন, ৩ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের মতো ইউনিটগুলিতে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং ক্ষেপণাস্ত্র সিস্টেমের উপাদানগুলি সরবরাহ করা হয়েছে, তবে লঞ্চার সিস্টেমের সাথে সম্পর্কিত প্রকৌশল সমস্যাসহ বিভিন্ন প্রযুক্তিগত ও কৌশলগত বিবেচনার কারণে চূড়ান্ত মোতায়েনের আদেশ এখনও মুলতবি রয়েছে। ২০২৪ সালের প্রতিরক্ষা বাজেটে প্রতিটি ক্ষেপণাস্ত্রের ক্রয়মূল্য প্রায় $৪১ মিলিয়ন নির্ধারণ করা হয়েছিল এবং গবেষণা ও উন্নয়নের জন্য প্রায় $১ বিলিয়ন বরাদ্দ করা হয়েছিল। তুলনায় ২০২৫ সালের বাজেটে গবেষণা ও উন্নয়নের অর্থ কমিয়ে ক্ষেপণাস্ত্র ক্রয়ের জন্য $৭৪৪ মিলিয়ন বরাদ্দ করা হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় ৫ গুণ বেশি। আর্মি এখন ৩০০টি ডার্ক ঈগল ক্ষেপণাস্ত্র ক্রয়ের পরিকল্পনা করছে, যা এই সিস্টেমটি চালু করার জন্য ক্রমবর্ধমান জরুরিতা নির্দেশ করে। যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে ভৌগোলিক সুরক্ষার সুবিধা পেয়েছে, সমুদ্র দ্বারা বেষ্টিত এবং মিত্র দেশ দ্বারা পরিবেষ্টিত। তবে এই বিচ্ছিন্নতা এটিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার জন্য বিশেষভাবে সংবেদনশীল করে তোলে, যা প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এড়িয়ে অল্প সময়ের মধ্যে আঘাত হানতে পারে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলি ফ্লাইটের সময় অনির্দেশ্যভাবে চলতে পারে, যা পুরনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলিকে কার্যত অকার্যকর করে তোলে।
2025 সালের মার্চ মাসের 26 তারিখে সিনেটর অ্যাঙ্গাস কিং একটি সেনেট আর্মড সার্ভিসেস সাবকমিটির অধিবেশনে এই দুর্বলতার উপর আলোকপাত করেন, বলেন, আমি শুধু জোর দিতে চাই যে আমরা শুধু প্রতিরোধের সম্ভাবনার জন্য হাইপারসনিক অস্ত্রের প্রয়োজন, বরং আমাদের হাইপারসনিক প্রতিরক্ষারও প্রয়োজন। যদিও পেন্টাগন দাবি করে যে dark eagle শুধুমাত্র অনিউক্লিয়ার মিশনের জন্য ডিজাইন করা হয়েছে, চীন বা রাশিয়া এ ধরনের কোনো আশ্বাস দেয়নি। রাশিয়া ইতিমধ্যে তাদের kinzhal হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা প্রদর্শন করেছে, যা উভয় প্রচলিত এবং পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনে ব্যবহার করা হয়েছে, যা রাশিয়ার উন্নত অস্ত্রের প্রতি তাদের আত্মবিশ্বাস প্রদর্শন করে এবং বৈশ্বিক প্রতিদ্বন্দ্বীদের জন্য একটি শক্তিশালী সংকেত পাঠায়। চীন বিশ্বাস করে যে তারা হাইপারসনিক গ্লাইড ভেহিকল বিকাশ করছে, যার সম্ভাব্য ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট ক্ষমতা রয়েছে। এই অস্ত্রগুলি নিম্ন পৃথিবীর কক্ষপথে উৎক্ষেপণ করা যেতে পারে এবং তারপর তাদের লক্ষ্যবস্তুগুলির দিকে অনির্দেশ্যভাবে অবতরণ করতে পারে। সম্ভবত বিদ্যমান প্রাথমিক সতর্কতা রাডার সিস্টেমগুলি এড়িয়ে যেতে পারে। এই সিস্টেমগুলির পারমাণবিক ক্ষমতা এখনও অনিশ্চিত, তবে কৌশলগত প্রভাবগুলি গভীরভাবে উদ্বেগজনক। এর বিপরীতে যুক্তরাষ্ট্র ডার্ক ঈগলের সাথে আরও সতর্ক এবং স্বচ্ছ পদ্ধতি গ্রহণ করেছে: বিলম্ব, পরীক্ষা, পরিমার্জন। এটি রাজনৈতিক নিয়ম, সামরিক শৃঙ্খলা বা কৌশলগত অস্পষ্টতা বজায় রাখার একটি হিসাব করা প্রচেষ্টা প্রতিফলিত করতে পারে। তবুও এই বিলম্বগুলি উদ্বেগ সৃষ্টি করে। যদি রাশিয়া ইতিমধ্যে বাস্তব যুদ্ধক্ষেত্রে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এবং চীন তাদের অস্ত্রাগার এগিয়ে নিয়ে যায়, তবে কেন যুক্তরাষ্ট্র, বিশ্বের বৃহত্তম প্রতিরক্ষা বাজেট থাকা সত্ত্বেও, এখনও পিছিয়ে রয়েছে? কঠিন বাস্তবতা হল যে হাইপারসনিক অস্ত্রগুলি শুধুমাত্র প্রচলিত সংঘর্ষের জন্য ডিজাইন করা হয়নি। এগুলি কৌশলগত সরঞ্জাম যা শত্রুর প্রতিরক্ষা ভেদ করে আন্তঃমহাদেশীয় দূরত্বে বিধ্বংসী আঘাত হানতে সক্ষম, সম্ভবত পারমাণবিক ওয়ারহেড সহ। ইউক্রেনে রাশিয়ার kinzhal ব্যবহারের অর্থ হতে পারে তাদের সীমান্তের বাইরে সামরিকভাবে উত্তেজনা বৃদ্ধির ইচ্ছা। যখন প্রতিদ্বন্দ্বীরা ক্রমবর্ধমান গতি এবং আগ্রাসনের সাথে এগিয়ে যাচ্ছে, তখন যুক্তরাষ্ট্রকে তার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবধান মোকাবেলা করতে হবে। হাইপারসনিক অস্ত্রগুলি আর কল্পনা নয়, এগুলি আধুনিক যুদ্ধের একটি তাৎক্ষণিক এবং বিপজ্জনক উপাদান। সময় যত এগিয়ে যায়, ডার্ক ঈগলের মতো সিস্টেমগুলির মোতায়েন কেবল প্রস্তুতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।